হ্যালো সবাইকে, কেমন আছো তোমরা সবাই? আশা করি অনেক ভালো আছো আর আমিও অনেক ভালো আছি। আজ কিন্তু কোনো কমেডি ভিডিও নিয়ে আমি আসিনি, আজকে আমি একটা মিনি ব্লগ তোমাদের সাথে শেয়ার করবো। আর পাশে কিন্তু রিপনও নেই, আমি একাই ব্লগটা স্টার্ট করছি, তবে কিছুক্ষণের মধ্যে রিপন চলে আসবে। তো তোমরা সবাই জানো আজ জামাই ষষ্ঠী, তাই জামাই ষষ্ঠী উপলক্ষে আমার মা রিপনের জন্য কিছু খাওয়া দাওয়ার আয়োজন করেছে। তো মা এখন রান্না করছে, চলো দেখি মা কি রান্না করছে। পুরো ব্লগটা তোমাদের সাথে শেয়ার করবো, তোমরা কিন্তু পুরো ভিডিওটা দেখতে থাকো। কি রান্না করছো মা?
এই যে বিরিয়ানির চাল বসালাম, জল দেবো।
হ্যাঁ, ওখানে কি বিরিয়ানি বসবে?
হ্যাঁ, এখানে বিরিয়ানি বসবে, এখানে মাংস, এই বেগুন ভাজা, পটলের দোরমা,
এখানে চিকেন হচ্ছে, পটলের দোরমা, বেগুন ভাজা, আর কি?
ডিম সেদ্ধ আছে বিরিয়ানি।
আচ্ছা,
কাতলা, দই কাতলা, ডিমের বড়া, ডাল, চাটনি,
বাহ, তো অনেক কিছু
দই, মিষ্টি।
তো হয়ে গেছে না? জলটা দিয়ে দাও, চালটা
হ্যাঁ, চালটা দেবো। না, ওই ঝাঁঝরি হাতাটা কই, নাহলে চা চাল ভেঙে যাবে হাত দিয়ে ধরলে।
আমি বের করছি, তুমি দিয়ে দাও আস্তে।
এবার তুই ঝাঁঝরি দিয়ে আস্তে আস্তে হাতটা নাড়বি, বুঝলি, নাহলে যাতে ভাতটা না ভাঙে।
এটা কি আস্তে করে দেওয়া মাংসটা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ,
কোথায় রাখা হয়েছে?
বিরিয়ানিটা বসাবা কিসে? লেয়ার দেবা কিসে বলে?
হুম,
বিরিয়ানিটা বসাবা কিসে, ভাতের হাঁড়িতে না ওইটাতে?
ওইটাতেই বেরিয়ে যায়।
ও আচ্ছা, তো তোমার হেবি কষ্ট হয়ে যাচ্ছে মা, হেবি কষ্ট হয়ে যাচ্ছে।
হুম, কেন কষ্ট কেন?
তাকাও একবার।
মায়েদের আবার কখনো কষ্ট হয়?
তাই তো,
করতেই হবে। ওই সিলিকনের হাতাটা একটু বার করলে কাঁচাতে কিন্তু সুবিধা হয়, জানিস? এটা জল দেবো না, এইরকমই হবে কিন্তু।
হ্যাঁ ঠিক আছে, জল দেওয়া কেন? এখন বাজে ঘড়িতে পৌনে দুটো, ওই যে পৌনে দুটো। রিপন বাবুর আসার এখনো সময় হয়নি, অবশ্য আমাদের রান্নাও এখনো হয়নি। যাই হোক চলে আসবে, আমরা প্রায় যখন শেষের দিকে তখন ফোন করবো, ফোন করে ডেকে নেবো, চলে আসবে। ব্যাস জামাই, আমি তো ঘেমে নে একাকার একদম। ও যা গরম পড়েছে, ঘেমে।
আলুটা টম টমেটো আছে না, একদম গোল্লা।
সবটা পারবি না নিতে, সবটা পারবি না নিতে।
এগুলো ওপরে তুলে দাও।
কাঁসার থালা, কাঁসার থালা হেভি ভার।
বাবা কি ভার, বাজারের ব্যাগ।
জোড়া ইলিশ।
হ্যাঁ
মা কই?
মা আছে, আসো, চলো যাও যাও যাও, লজ্জা লাগে। হ্যাঁ আসো রিম্পা আসো।
ভারী, আমি ধরতে পারতেছি না।
কি অবস্থা
তাও ঠান্ডা ঠান্ডা।
আজকে, ওয়েদারটা একটু ঠান্ডাই আছে।
একাঠা, ও মাই গড।
কি
ওই তো
মা ওর জন্য খাবার বাড়াও শুরু করে দিয়েছে, এক এক করে যা যা রান্না করেছে সব থালায় রেডি করছে, মানে বাড়ছে।
মানে ফোন কর, ভিডিও কল করছে বুঝছো, তিনজন মিলে গ্রুপে ভিডিও কল, সৌরভ, সৌরভ, সুমন। আমি ইচ্ছা করে ফোনটা ধরতে দিল, আর সুমন ফোন করেই যাচ্ছে করেই যাচ্ছে, তাহলে ফোনটা ধরতে কয় যাচ্ছ।
রিপন বাবু একটু গন্ধ পাচ্ছ?
কি আসলে ঢাকা ছিল না ওইভাবে, ওই জন্য গন্ধটা পায় না।
হ্যাঁ কেন ধরবে না, সাইড করে দাও।
ঝরে ঝরে পড়ছে, ঝরে ঝরে পড়ছে।
তোমার জন্য কিন্তু। ও ঠিক আছে। হ্যাঁ লজ্জা পাইছো?
একটু পুচকায় গেছি।
হ্যাঁ
না বসো,
আসো জামাই।
সব ভেঙে চুরমার হয়ে গেছে।
ই সব তো ভেঙে গেছে একদম। নিজের খাবারের ভিডিও আবার নিজেই করছে। ক্লান্ত হয়ে গেছে সবাই, রিম্পাও ক্লান্ত হয়ে গেছে খেতে খেতে। হায় রে,
হাঁপিয়ে গেছি,
আরে ছেলেটা ঘামায় গেছে রে।
পরিশ্রম হয়েছে, পরিশ্রম।
মা, আমার মাও ক্লান্ত রান্না করে। হায় রে,
না, আবার পাঁচ মিনিট শুতে হবে, পাঁচ মিনিট শোবো,
পাঁচ মিনিট শুতে হবে, পাঁচ মিনিট শোবে তারপর আবার খাবে।
রেস্ট হবে, রেস্ট।
না না ঠিক আছে,
ঠিক আছে, খাও আস্তে আস্তে,
বেশি মিষ্টি খাই না।
খাও খাও।
খাও তাহলে।
কেন?
দাঁড়াও একটা চামচে দিচ্ছি। ও
হুম, এটা তো অনেকটা।
হ্যাঁ
ওই এত
হ্যাঁ এই দাঁড়াও, খাও। না না খাও।
দাঁড়াও, রিম্পা চামচে দিচ্ছে।
হ্যাঁ, চামচ আছে তো, ওই কাঠের চামচটা আছে তো।
হ্যাঁ খাওয়া যাবে?
হুম, এটা হচ্ছে কোথায় বলতো, ওই তোর ওখানে যে
রিম্পা লজ্জা পাচ্ছে, রিম্পা লজ্জা
রিপন বাবু খাও খাও, খেয়ে ক্লান্ত হয়ে গেছে। এমা কেমন একটা হেজি আসছে।
না, আর এখানে তাহলে একটা তুলে দাও, আমি এত মিষ্টি খাই না।
দিও না, দিও না, মার জন্য
কষ্ট।
তাহলে পরে রিম্পা তো আর আসে না, তুমি পরে আসো খাবে।
পরে পরে। এটা ভালো না খেতে? তোমার জন্য পারফেক্ট, কম মিষ্টি।
কম মিষ্টি না।
আর এটা কম মিষ্টি। টাটা দিয়ে দাও, ক্লান্ত হয়ে গেছে খেয়ে দে।
আসলাম।
হ্যাঁ সাবধানে।
খাওয়া দাওয়া শেষ করে ওরা সবাই বাড়ি চলে গেছে। যাই হোক, ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলো না। ভালো লাগলে একটা লাইক করে দিও, আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। টাটা।